আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? স্যুপ নুডলস রান্না করব, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। স্যুপ নুডলস কম বেশি সবাই রান্না করতে পারে বা সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা খুব পছন্দ করে। তো আমি এখানে দুইটা স্যুপ নুডলস জন্য দুই প্যাকেট নিয়েছি। এটা হচ্ছে ম্যাগি নুডলস। কেটে আমি প্রথমে বাটিতে ঢেলে নিব। দুইটা প্যাকেটের সাথে দুইটা মশলা দিয়েছে। এখন নুডলসটা আমি একটু ভেঙে নিব হাত দিয়ে। এভাবে হাত দিয়ে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি মশলাটা মিশিয়ে দিব। দুই প্যাকেটের সাথে দুই প্যাকেট মশলা দিতে হবে। সামান্য লবণ দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, আর এখানে একটা ডিম নিয়েছি। নুডলসের সাথে সামান্য হলুদ দিলে নুডলসের কালারটা সুন্দর হয় দেখতে, রান্না করে খেতে খুব ভালো লাগে। চুলায় প্যান বসিয়ে দিয়ে আমি পানিটা আগে ফুটিয়ে নিয়েছি। পানিটা যখন বলক আসবে তখন আমি নুডলসটা ঢেলে দিব। যেহেতু গরম পানিতে ঢেলেছি সেজন্য বলক চলেছে তাড়াতাড়ি, তো আমি একটু নেড়ে চেড়ে দিব। এখন সামান্য তেল দিয়ে দিব উপর দিয়ে। আপনারা চাইলে আপনারা পেঁয়াজও দিতে পারেন বা কাঁচামরিচও দিতে পারেন, যেহেতু বাচ্চা খাবে এই জন্য কাঁচামরিচটা দিইনি। একটা ডিম দিয়েছি। ডিম দেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যখন বলক চলে আসবে তখন আমি একটু নেড়ে দিব। তো হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। একটু ভাপ সরে গেলে, গরম ভাপটা সরে গেলে আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে স্যুপ নুডলস হলুদ দেওয়াতে। কালারটা সুন্দর দেখে বাচ্চারা দেখে খাবে, অনেক পছন্দ করে আমার বাচ্চা এই স্যুপ নুডলসটা। বাচ্চা থেকে বুড়োরা সবাই খুব পছন্দ করে। এখানে একটা ধনে পাতার পাতা নিয়েছি আমি আমার বারান্দা বাগান থেকে, যেহেতু ওই ধনে পাতাটা আমার ছিল না, এই জন্য একটা পাতা দিলে হয়ে যাবে। এখন আমি পরিবেশন করলাম। দেখেন কেমন সুন্দর একটা কালার বন্ধুরা। এখন নিয়ে যাচ্ছি ডাইনিং টেবিলে, বাচ্চা বসে আছে ডাইনিং টেবিলে। এখন একটা বাটিতে সার্ভ করব, মেয়ে খাবে, স্যুপ নুডলস খুব পছন্দ করে। দুই প্যাকেট স্যুপ নুডলস রান্না করলে তিন থেকে চারজনে খেতে পারে। আর যারা একটু বেশি পছন্দ করে তারা মানে এখান থেকে দুজন খেতে পারবে। দুই প্যাকেট নুডলস দুজনে পেট ভরে অনায়াসে খেতে পারবে। এখন আমি আমার মেয়ের জন্য সার্ভ করছি এটা বাটিতে। ও আসলে ধনে পাতা খায় না, ছোটো মেয়েটা কাঁচামরিচ ধনে পাতা একদম খায় না, পেঁয়াজও খায় না, এই জন্য আমি পেঁয়াজ কাঁচামরিচ ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা ওকে ফেলে দিয়ে দিতে হচ্ছে। এই যে আমি ধনে পাতাটা রেখে দিয়েছি, ও খাচ্ছে মজা করে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। ছোটো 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 ভিডিও, বড় ভিডিও, মোটামুটি কয়েকটা ভিডিও আমি শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।